বাংলাদেশে আমরাই প্রথম দিচ্ছি ওপেন বক্স ল্যাপটপ 5000 টাকা ডিসকাউন্টে। প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপে কিন্তু আজকে 3 থেকে 7000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। যারা সিম সাপোর্টেড ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু সিম সাপোর্টেড ল্যাপটপ রয়েছে, তাও থিংকপ্যাড ব্র্যান্ডের।
হ্যাঁ,
ডেলের কোর i5 processor দিয়ে ল্যাপটপ দেখাবো যাদের বাজেট 20-এর নিচে। Core i5 processor, 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB SSD, 2 GB graphics card, 14 inch display, মাত্র 14,500 টাকা। ZBook 14U G1, Core i5 processor, 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB SSD, 5 GB গ্রাফিক্সের ল্যাপটপ মাত্র 18,500 টাকা। HP ProBook 440 G7, Core i5 এর 10 generation processor, 16 GB DDR4 RAM, 256 SSD, 8 GB graphics, 14 inch nano bezel IPS display. Offer মূল্যে আমরা G7 দিচ্ছি মাত্র 37,000 টাকা। থিংকপ্যাডের X1 carbon, একবারে light weight slim laptop, 16 GB RAM, 256 SSD আর 8 জিবি গ্রাফিক্স দিয়ে 39,000 টাকা।
আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন মোহন ভাই?
জি ভাই আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে আপনার এখানে কিছু নতুন মডেল ল্যাপটপ আসছে।
যে নতুন মডেলে কিছু ল্যাপটপ আছে, যারা ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছে, ওপেন বক্স ল্যাপটপ রয়েছে, ওপেন বক্স কন্ডিশনের একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ গুলো রয়েছে। যারা সিম সাপোর্টেড ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু সিম সাপোর্টেড ল্যাপটপ রয়েছে, তাও থিংকপ্যাড ব্র্যান্ডের।
হ্যাঁ, তাই মানে মোবাইলের সিম সাপোর্ট করবে?
জি, এছাড়াও কিন্তু আপনি অবাক হবেন, আজকের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার বিশাল ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
বাহ,
ধামাকা ডিসকাউন্ট এর জন্য জেডবুক ল্যাপটপ থাকবে আজকে কোর i5 processor দিয়ে মাত্র 18,500 টাকা, আর ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
18,500। বাহ,
এছাড়াও কোর i5 প্রসেসরের ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ থাকবে মাত্র 14,900 টাকা।
ওরে ভাই, আজকে কিন্তু একেবারে মাথা নষ্ট অফার থাকতেছে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে ওপেন বক্স কন্ডিশনে বক্স সহ ল্যাপটপ নিতে পারবেন, সিম সাপোর্টেড ল্যাপটপ আছে। এরপর সর্বনিম্ন মাত্র 14,500 টাকাও ল্যাপটপ আছে। চমৎকার, আজকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু সব কাজে ল্যাপটপ পাওয়া যাবে ইনশাল্লাহ।
ল্যাপটপ আছে, পেয়ে যাবেন।
প্রথমে কি দেখবো?
আর আমার যে প্রথমে দেখবো হচ্ছে আমরা ডেলের কোর i5 processor দিয়ে ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট 20-এর নিচে তাদের জন্য এই ডিভাইসটি।
হ্যাঁ,
এটা কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবে, ফুল মেটাল বডি, অনেক হেভি ল্যাপটপ এগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপগুলির প্রসেসর হচ্ছে Core i5 processor, 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB SSD, 2 GB graphics card, 14 inch display.
আচ্ছা,
এটাতে কিন্তু ব্যাকলাইটে রয়েছে, আপনি চাইলে ব্যাকলাইটে রাতে কাজ করার জন্য যাদের অন্ধকারে কাজ করতে অসুবিধা হয় তারা কিন্তু ব্যাকলাইটটি ইউজ করতে পারবে। ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, 3 ঘন্টা প্লাস।
3 ঘন্টা প্লাস,
হ্যাঁ, অফার মূল্যে আমরা কোর i5 এর ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ দিচ্ছি মাত্র আজকে আপনার ভিডিওতে টপ bd তে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। চমৎকার।
14,500 টাকা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড পেয়ে যাবেন, একটি ল্যাপটপ ব্যাকপ্যাক পেয়ে যাবেন গিফট হিসাবে।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
15 দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে 15 দিনের সমস্যা হলে চেঞ্জ?
চেঞ্জ, এমনকি আপনার 7 দিন মাইন্ড চেঞ্জ অফার থাকবে। আপনি ল্যাপটপ নেওয়ার পর যদি কাজ না হয় আপনি চেঞ্জ করে অন্য মডেল নিতে পারবেন।
বাহ
7 দিনের মাইন্ড চেঞ্জ অফার, 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
বাহ, চমৎকার, একেবারে স্বাধীনভাবে চালাবেন 5 বছর।
জি, এরপর যারা আর একটু বাজেট, যারা 20-এর নিচে চান, 18-19-এর মধ্যে যারা চান, তাদের জন্য বেস্ট একটি device ZBook।
ZBook.
ZBook 14U G1, Core i5 processor, 8 GB RAM পেয়ে যাবেন, 128 GB SSD, 5 GB graphics, 4 GB share graphics, 1 GB dedicated সহ 5 জিবি গ্রাফিক্সের ল্যাপটপ।
আচ্ছা,
এটাও কিন্তু অফার মূল্যে আমরা দিচ্ছি আজকে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500 টাকায় জেডবুকের ল্যাপটপ।
আচ্ছা, চমৎকার।
জি, এরপর যারা T460 থিঙ্কপ্যাডের মধ্যে চাচ্ছেন ডাবল ব্যাটারির ল্যাপটপ, হ্যাঁ, এটা কিন্তু দুইটাই ব্যাটারি, এই ব্যাটারিটা খুলে ফেললেও কিন্তু আপনি ভিতরে একটা ব্যাটারি আছে, ওইটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ডাবল ব্যাটারি। ও আচ্ছা আচ্ছা, একটা খোলা চলতে থাকবে।
হ্যাঁ, অনেকে বলে ডাবল ব্যাটারি, কিন্তু এটা কাজ করে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। এই যে আমি ব্যাটারি খুলে ফেললাম, কিন্তু ল্যাপটপ চালু রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ল্যাপটপ আপনি চালাতে পারবেন, ভিতরে ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ল্যাপটপ চালু থাকবে। এই যে, ও দেখেন ব্যাটারি কিন্তু খোলা।
এই যে ব্যাটারি খোলা কিন্তু ল্যাপটপ চলতেছে।
বাহ, চমৎকার,
এটা কিন্তু T470, Core i5 6 generation, 8 GB DDR4 RAM, 256 SSD, 4 GB graphics card, 14 inch display দিয়ে 180 ডিগ্রি কিন্তু রোটেট করে ইউজ করতে পারবেন।
বাহ বাহ, চমৎকার।
ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট অ্যাভেলেবেল। অফার মূল্য করে দিচ্ছি মাত্র 20,500 টাকা।
20,500 টাকা মাত্র।
এটা কিন্তু আমরা 2 দিন আগেও সেল করছি 22,500 টাকা, আজকে কিন্তু অফার মূল্য মাত্র 20,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
বাহ, 2000 টাকা নগদ ডিসকাউন্ট।
জি, এরপরে দেখাবো সিম সাপোর্টেড ল্যাপটপ।
ওকে, আচ্ছা, সিম সাপোর্টেড ল্যাপটপ।
যারা ল্যাপটপ দিয়ে সিম ইউজ করতে চান, যারা অনেকেই কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেট অনেক জায়গায় নাই গ্রাম অঞ্চলে, তাদের জন্য একটি মানে সুবিধা হচ্ছে এটাতে আপনি যে সিম কার্ড ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মোবাইলের সিম supported laptop.
হ্যাঁ, SIM supported laptop, SIM card লাগাইলে কিন্তু নেটওয়ার্ক পাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু মার্কেটে এই মুহূর্তে খুবই জনপ্রিয় মডেল T490S, থিঙ্কপ্যাডের T490S, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics card দিয়ে এটা অফার মূল্যে আমরা করে দিচ্ছি মাত্র 27,900 টাকা।
আচ্ছা,
এটা সিম সাপোর্ট করে বিধায় যে প্রাইস বেশি সেটা না, প্রাইস আরো কমাই দিচ্ছি, 27,900 টাকা।
27,900। তাই,
মিনিমাম এগুলি 29,500 টাকা আমরা সেল করি, ঠিক আছে?
বাহ।
এছাড়াও যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে hp র মধ্যে চাচ্ছেন, G7, HP ProBook 440 G7, Core i5 এর 10 generation processor, 16 GB DDR4 RAM, 256 SSD, 8 GB graphics, 14 inch nano bezel IPS display.
G7
Offer মূল্যে আমরা G7 দিচ্ছি মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
37,000 টাকা। G7 কিন্তু আপনার 40-র নিচে কোথাও সেল হয় না, আজকে কিন্তু অফার মূল্য করে দিচ্ছি 37,000 টাকা।
আচ্ছা,
এরপরে দেখবো যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, G6, জনপ্রিয় মডেল HP EliteBook 850 G6, Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 16 GB RAM, দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
G6।
এটা হচ্ছে 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, 15.6 inch full HD IPS display, backlight, fingerprint available। এতে কিন্তু নিউমেরিক কি সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
যাদের বড় ডিসপ্লের প্রয়োজন হয় তাদের জন্য ডিভাইসটি 8/256 দিয়ে দিচ্ছি আমরা মাত্র 33,900 টাকা। যারা 16 জিবি ভ্যারিয়েন্টটা চাচ্ছেন, 16 জিবিটা আমাদের কাছে নিতে পারেন 35,900 টাকা।
33,900। আচ্ছা,
এরপর দেখাবো 840 G6, মার্কেটের জনপ্রিয় model 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics।
G6।
প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে।
একদম ফ্রেশ।
দেশে দেখে শুনে বাছাই করে নিতে পারবেন। আমাদের কাছে কোয়ান্টিটি পিস রয়েছে। অফার মূল্যে আমরা 840 G6 দিচ্ছি মাত্র 30,500 টাকা, 500 টাকা।
30,500।
যা রাইজেনের মধ্যে আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে আজকে। রাইজেনের ওপেন বক্স ল্যাপটপ থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Ryzen 5 G7, 445 G7, Ryzen 5 Pro, 4500 U processor, 16 GB RAM, 512 NVMe SSD।
G7। আচ্ছা আচ্ছা,
Offer মূল্যে আমরা Ryzen 5 G7টা দিচ্ছি 16 512 দিয়ে মাত্র 34,900 টাকা, 900 টাকা।
34,900, চমৎকার।
X1 carbon চাচ্ছেন, থিঙ্কপ্যাডের X1 carbon, একবারে লাইট ওয়েট স্লিম ল্যাপটপ।
হ্যাঁ,
কার্বনের মধ্যে যারা টাচ ভেরিয়েন্টটা চাচ্ছেন, Core i7 8 generation, 16 GB RAM, 256 SSD আর 8 জিবি গ্রাফিক্স দিয়ে।
আচ্ছা
এটা কিন্তু ম্যাট টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ম্যাট টাচ নন টাচ দুইভাবে কিন্তু ব্যবহার করার উপযোগী।
আচ্ছা,
ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল। অফার মূল্যে আমরা Core i7 8 gen 16 256 দিয়ে দিচ্ছি মাত্র 39,000 টাকা।
39,000।
জি।
আচ্ছা,
এরপর দেখাবো ডেলের মধ্যে যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, Dell Latitude 7490, Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics card। এটাও একটা 180 ডিগ্রি রোটেট করে ইউজ করা যায়। একেবারে লাইক নিউ কন্ডিশন ল্যাপটপ।
বাহ,
দেখে শুনে বাছাই করে নেওয়ার অপশন রয়েছে। অফার মূল্যে আমরা দিচ্ছি মাত্র 26,500 টাকা।
26,500, চমৎকার,
7490 দিচ্ছি মাত্র 26,500 টাকা।
একদম ফুল ফ্রেশ, দেখতে কিন্তু আমার মনে হয় নতুন, একেবারে নতুনের মতোই।
ফ্রেশ কন্ডিশন। জি।
এরপর আছে কি open box laptop, একদম বক্স সহ দিবেন না ভাই?
open box laptop যারা চাচ্ছেন, জি, বক্স সহ নিতে পারবেন, বক্স ছাড়া নিতে পারবেন, দুইটা মোড দুইভাবে নিতে পারবেন।
দিবেন না যাবে, একটু খুলে দেখান যাবে নাকি?
জি। আবার ডেলের কিছু মডেল রয়েছে এখানে, ডেলের মডেলগুলি দেখি।
আচ্ছা, আমরা একটা খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে Dell Latitude Core i7 10 generation processor, 16 GB RAM, 512 NVMe SSD, 8 GB graphics।
আচ্ছা
মডেলটা হচ্ছে Dell Latitude 7310, Core i7 10 generation, 16 512, open box laptop দিচ্ছি মাত্র 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা দিচ্ছেন।
45,000 টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মিনিমাম মার্কেটে 48 49 সেল হয়, আচ্ছা 4,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ল্যাপটপ, 4,000 টাকা ডিসকাউন্ট।
জি, ওপেন বক্স ল্যাপটপ। এরপর দেখাবো যারা সম্ভবত এটার মধ্যে 2 in 1 touch screen laptop যারা চান, 360 একবারে বক্স কন্ডিশন ল্যাপটপ হয়েছে, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন সাথে, টাইপ সি চার্জার।
একেবারে বক্স কন্ডিশনে। বাহ
Dell Latitude 7390, এটা কিন্তু 360 বাস করে ইউজ, ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন।
বাহ, চমৎকার।
Dell Latitude 7390 2 in 1, Core i7 এর 8 generation processor, 16 GB DDR4 RAM, 256 SSD, 8 GB graphics card দিয়ে অফার মূল্য দিচ্ছি আমরা মাত্র 34,900 টাকা।
34,900,
34,900 টাকা X360 convert laptop, Core i7, 16 GB RAM দিয়ে পাওয়া অসম্ভব, অবশ্যই অসম্ভব।
অসম্ভব ব্যাপার আসলে কিন্তু।
আমরা দিচ্ছি মাত্র 34,900 টাকা, ওপেন বক্স ল্যাপটপ।
বাহ, ওপেন বক্স ল্যাপটপ, বিশাল ডিসকাউন্ট, সর্বোচ্চ 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
জি, ডিসকাউন্ট। এরপর যারা hp র মধ্যে ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন, hp র মধ্যে কিছু মডেল আমরা দেখাবো। আসলে এক ভিডিওতে এতগুলো ল্যাপটপ দেখানো সম্ভব না, তারপরে আমরা যতগুলো পসিবল হচ্ছে দেখাচ্ছি।
এসপির মধ্যে বক্স।
আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের ঠিক পেছনে হারুন সুপার মার্কেটের দোতলায়, shop number 201, 202, best laptop gallery.
আচ্ছা,
এরপর যারা G8 এর ল্যাপটপ চাচ্ছেন, জি, HP ProBook 640 G8, 640 G8, Core i5 এর 11 generation processor, 16 GB RAM, 512 NVMe SSD, 8 GB graphics।
G8 দেখেন ওপেন। আচ্ছা আচ্ছা,
এটা একবারে ওপেন বক্স তো ভাই, ওপেন বক্স কন্ডিশন।
আমার তো মনে হয় একেবারে নতুন, এটা একদম এটা নতুন নতুন।
হ্যাঁ, অফার মূল্যে আমরা G8টা দিচ্ছি মাত্র 47,000 টাকা।
47,000 টাকা,
47,000 টাকা হলে আমাদের কাছ থেকে ওপেন বক্স লিখতে পারবেন। আর এই ওপেন বক্স ল্যাপটপ গুলোতে আমরা কিন্তু 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এক মাসের রিপ্লেসমেন্ট।
জি, এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
বাহ, চমৎকার।
এরপরে যারা রাইজেনের ল্যাপটপ চাচ্ছেন, রাইজেনের কিছু ওপেন বক্স ল্যাপটপ আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা আজকে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো হচ্ছে রাইজেনের G8 845 G8, জি, একবারে নিউ ল্যাপটপ, আপনি ফার্স্ট ইউজার বাংলাদেশে।
G8 একদম নিউ।
এই ল্যাপটপগুলো, এটা হচ্ছে Ryzen 5 Pro 5650 U processor, 5650 U processor, 16 GB, 3200 মেগাহার্টজের RAM থাকবে, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন।
আচ্ছা
Ryzen 5 Pro 845 G8, G8টা আমরা অফার মূল্যে দিচ্ছি আজকে ভাই কত দিব বলেন?
আচ্ছা, দেন ভাই একটা ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ,
G7 এর প্রাইসে আজকে G8 দিচ্ছি।
তাই
হ্যাঁ, আপনার ভিডিওতে যারা আপনার ভিউয়ার আছে তাদের জন্য বেস্ট একটি অফার আজকের জন্য মাত্র 40,000 টাকা।
40,000 টাকা পাচ্ছেন, G8 পাচ্ছেন আপনারা।
40,000 টাকায় G8, রাইজেনের 5500 650 you processor, 5650 you processor, G8।
বাহ,
এলিট বুকের মধ্যে যারা আপডেট জেনারেশন চাচ্ছেন, HP EliteBook 830 G7, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। Core i5 10 generation 16 256 দিয়ে অফার মূল্যে দিচ্ছি আমরা মাত্র 37,900 টাকা। আর যারা কোর i7টা চাচ্ছেন, Core i7 10 gen 16 512 দিয়ে দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ,
এরপর যারা সারফেসের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, Surface Laptop 3, silver plus black দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি রয়েছে, দেখে শুনে নিতে পারবেন। Surface Laptop 3, Core i5 10 generation processor, 8 GB RAM পেয়ে যাবেন, 256 এসএসডি, এটা কিন্তু 2.5K touch screen display পেয়ে যাবেন। অফার মূল্যে আমরা সারফেস ল্যাপটপ 3 দিচ্ছি মাত্র 49,000 টাকা আজকের জন্য, মাত্র 49।
মাত্র 49,000।
এটা কিন্তু নর্মালি আমরা 52 থেকে 53 সেল করি, আজকে কিন্তু 49,000 টাকা করে দিচ্ছি offer price.
বাহ,
Silver plus black দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখাবো G5।
G5।
যারা G5 চাচ্ছেন, HP ProBook 440 G5, Core i5 8 generation processor, 8 GB RAM, 256 SSD আর 4 GB graphics. এটাতে কিন্তু ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট দুইটাই অ্যাভেলেবেল, একবারে ফ্রেশ কন্ডিশন।
অফার মূল্যে আমরা G5 দিচ্ছি মাত্র 26,900 টাকা।
26,900।
26,900 টাকা এই মুহূর্তে কিন্তু G5 পাওয়া কিন্তু অসম্ভব, কিন্তু আমরা দিচ্ছি 26,900 টাকা।
অসম্ভব অসম্ভব।
সেম কনফিগার যারা 640টা চাচ্ছেন, 640 G5 সেম কনফিগার পেয়ে যাবেন।
হ্যাঁ,
মডেলটা হচ্ছে 650 G5। এটা আমাদের কাছ থেকে অফার মূল্য দিতে পারবেন 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
26,900 টাকা, 27,500 টাকা, যার যে মডেলটা পছন্দ আপনারা নিতে পারবেন। এরপরে থিঙ্কপ্যাডের মধ্যে যারা T480S চাচ্ছেন, Lenovo ThinkPad T480S, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে অফার মূল্যে দিচ্ছি আমরা মাত্র 27,500 টাকা।
27,500।
27,500 হলে কিন্তু T480Sটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপর দেখাবো রাইজেনের যারা থিঙ্কপ্যাড চাচ্ছেন, HP র রাইজেন কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাই মার্কেটে। রাইজেনের কিন্তু থিঙ্কপ্যাড সিরিজের গুলি কিন্তু রেয়ার। হ্যাঁ, আমাদের কাছে একটা মডেল আসছে নতুন, এটা Lenovo ThinkPad T495, Ryzen 5 Pro 3500 U processor, 8 GB DDR4 RAM, 256 SSD, 2 GB dedicated graphics সহ, 14 inch full HD IPS narrow bezel display, face lock, fingerprint available.
আচ্ছা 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 আচ্ছা,
Offer মূল্যে আমরা দিচ্ছি মাত্র 31,900 টাকা, 31,900 টাকা।
31,900।
এরপর যারা Core i7 processor laptop চাচ্ছেন, ThinkPad T460S, Core i7 6 generation processor, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে Core i7 6 gen দিচ্ছি আমরা মাত্র অফার মূল্যে 24,500 টাকা।
24,500।
24,500 টাকায় পেয়ে যাবেন Core i7 6 gen।
চমৎকার ভাই, যারা ঢাকা বাইরে থাকে তারা কিভাবে নেবেন?
মাত্র 510 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ তারা কন্ডিশনের মধ্যে নিতে পারবে। আমাদের শোরুমের অ্যাড্রেসে আমরা যারা ঢাকার বাইরে আছেন, সরি, যারা আবার শুরু করি, হ্যাঁ আবার ঠিক আছে
আবার হ্যাঁ, অ্যাকশন। তো ফাহিম ভাই, যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে ল্যাপটপ?
ভাই, কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবে, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে ল্যাপটপ অর্ডার করতে পারবে। কুরিয়ারের অফিসে যায় ল্যাপটপ দেখে মানে চেক করে তারপরে বাকি টাকা পেমেন্ট দিয়ে ল্যাপটপ নেওয়ার সুযোগ রয়েছে।
মানে কুরিয়ার অফিসে গিয়ে দেখতে পারবো ল্যাপটপ?
হ্যাঁ, ল্যাপটপ আগে দেখবেন, আপনার পছন্দ হলে বাকি টাকা পেমেন্ট দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন। আর যদি আপনার পছন্দ না হয় ল্যাপটপ ব্যাক চলে আসবে, আপনার অ্যাডভান্সের টাকা আপনি ফেরত পেয়ে যাবেন।
বাহ চমৎকার, বাহ চমৎকার।
আর এছাড়াও যারা দেখে শুনে আসে নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন, ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেট ঠিক পেছনে হারুন সুপার মার্কেট দোতলায়, shop number 201 202, best laptop gallery.
Okay, thank you Fahim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।